হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের সাথে আবারও শেয়ার করতে আসছি আমাদের মজার মজার ভিডিও, ভালো মন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। সো দেখতে থাকো। ইউটিউবে দেখার পর আমি খুবই আশায় ছিলাম যে ভালো সুন্দর জায়গা হবে। সো দেখতে থাকো আসলে কেমন হবে।
কোথায় দেখো, আমরা ভিতরে ঢুকলাম কাউন্টারে, এখান থেকে হচ্ছে টিকিট নেব। এখানে হচ্ছে সেট মেনু আছে, এই যে এখানে ওদের প্রাইসগুলো দেওয়া আছে, সেট মেনু, এই যে প্রত্যেকটাতে হচ্ছে।
এখানে এন্ট্রি করার জন্য পার পারসন ওনারা 300 টাকা করে নিয়েছে এবং আমরা ছিলাম 6 জন। 5 জন প্রথমত টিকিট করেছি আর একজন পরে আসছে।
কি তোমরা কি ভিতরে কিছু খাবা? ভিতরে?
টিকিট কাটা শেষ করে আমরা ভিতরে ঢুকে গেলাম এবং ভিতরে ঢোকার পরে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে এই যে আমরা যতটুকু আশা করেছি আসলে ওইভাবে আমরা দেখতে পাই নাই, কারণ এখানে ফুলের বাগান আমি ইউটিউবে দেখেছি উপরে নিচে সবখানে অনেক সুন্দর সুন্দর ফুল, বাট এখানে ফুল না থাকায় আমাদের মন খারাপ হয়ে গেছে সবারই। আর প্লেসটা ছিল 100 ফিটের দিকে।
কি ফুলগুলা কেন নাই নাই?
এটা হচ্ছে ঠিকানা, আর এই ঠিকানা সবাই চিনে।
হ্যাঁ,
আমি আজকেই প্রথম আসছি, আর এসে যে এই অবস্থা দেখতে পারবো সত্যি কথা কল্পনার একেবারেই বাইরে ছিল। ঢোকার পরে সোজা যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, আমরা এখন যে হেঁটে যাচ্ছি, এখানে জাস্ট দুই পাশে ছোট ছোট ফুল ছিল, আর এই ফুলগুলো ওরকম তাজা ছিল না, মনে হচ্ছে যে একটু মরে যাচ্ছে। এর বেশি আর কোনো ফুল নেই। সোজা আমরা গেলাম, আর ওখানে হচ্ছে মাঠ ছিল, আর ওই মাঠে আমরা ভাবছিলাম যে ওখানেও হয়তো কোনো ফুল গাছ থাকবে, আরও সুন্দর সুন্দর কিছু দেখতে পারবো, বাট ওখানে শুধু মাঠ আর কিচ্ছু নাই।
না ঘুরে মাঠে খোলা মাঠে এসে যেভাবে বসে আছে সবাই। অনেকদিন পরে ঘাস মাটি, বাতাস নাই, কিছু নাই।
993।
অনেকদিন পরে এই যে ঘাস মাটি পেয়ে একটু হাঁটাহাঁটি করতেছে। ঢাকা শহরে তো এরকম ঘাস মাটির উপর হাঁটা হয় না।
আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ অনেক দূরে লাভ একটা ডেকোরেশন করা, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে ডেকোরেশন করা। এটা যদি সত্যি সত্যি ফুল হতো তাহলে আরো বেশি সুন্দর হতো।
এসে কেমন লাগতেছে একটু বলো।
সব তোর বুদ্ধি, তোর বুদ্ধিতে মরছি আমরা। তোর বুদ্ধিতে আর তোর বাইয়ের বুদ্ধিতে। তোর বাই কইতেছে গত বছরই বেমনা আমি চলো ঢুকিয়ে বলে কি না সবারই নিয়ে ঢুকমু দুমদা করে আপনার বেনগা না শুনে শাখা নিয়ে বাস খাওয়াইছে, সবারই বাস খাওয়াইছে।
সবাই নিয়ে বাস খাওয়া শালা।
ভালো তো বাস খাওয়া তো ভালো স্বাস্থ্যের জন্য।
হ্যাঁ।
গত বছর চিঙে ইবা
ফুল দঙা অনেক দং জানা।
100 ফিট কত রমি রমি চিঙে রাংদে রমি রমি দুঃখে তো মনটা খারাপ হয়ে গেল, কি করবো।
সেটাই তো।
এই গরমে মাঠে বসে থাকতেও ভালো লাগতেছিল না, তাই আমরা কিছুক্ষণ বসে আবার উঠে চলে আসি। এখন হয়তো ফুলের সিজনাল না, তাই ফুলটা একটু কম। এই টাইমে ওরা এন্ট্রি ফিটা একটু কমে ওরা নিতে পারতো। ভিতরে বাইরের কোনো খাবার বা পানি, খেলনা, বল কিছুই অ্যালাউ না। আর এখানের ভিতরের যে খাবারগুলো সেটা এত প্রাইস ছিল, আসলে এখানে এসে খাওয়াটা আমার মনে হয় না ঠিক হবে। আর এটা দেখতে পাচ্ছ এই ঘরটা, এটা হচ্ছে চীনে যে ঘরগুলো থাকে ওরকম ঘরটা বানানো হয়েছে। চোখের শান্তি, মনের শান্তি। আসলে ওখানে যাওয়ার পরে আমি কোনো চোখের শান্তি পাই নাই। ইউটিউবে বা ফেসবুকে যেভাবে দেখে ভালো লাগছে, যারা যেতে চাও তারা যেতে দেখতে পারো, বাট আমার কাছে মনে হয় না ওখানে গিয়ে টাকাটা নষ্ট করার। কারা কারা তোমরা এখানে আসছো অবশ্যই কমেন্টস করে জানাও তোমাদের অভিজ্ঞতা। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.